৭৬তম প্রজাতন্ত্র দিবসের বসিরহাটের স্টেডিয়ামে গান স্যালুট রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের ট্যাবলোর মধ্য দিয়ে অভিবাদন জানালেন বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। আসুন দেখে নিই সেই চিত্র।
হচ্ছে।
একটু এমার্জেন্সি আছে।
তিনটি পৌরসভা আর আছে মোট 11টি থানা, যা জেলার মধ্যে দ্বিতীয় সর্বাধিক। তো রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ, বিশিষ্ট ভাষা তত্ত্ববিদ ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, রাসের কেলার কিংবদন্তি সংগ্রামী তিতুমীর, বিশিষ্ট সেনাধ্যক্ষ।
পুলিশ, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট শঙ্কর সোনারের নেতৃত্বে, এসআই সাহেব শঙ্কর সোনার তিনি নেতৃত্ব দিচ্ছেন। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক এবং জ্ঞাপন করছেন ট্রুপ কমান্ডার শঙ্কর সোনার সাহেব, এসআই সাহেব, সাথে রয়েছেন Nakul Chandra, 48 Bengal BN NCC Basirhat college ও Malangapara high school. Sayantika Mondal, troop commander Sayantika Mondal অভিবাদন জ্ঞাপন করছে ওই স্কুল, তেঁতুলিয়া হাই স্কুল ও Bhabla high school junior group, এমনি রিয়াজ আলী গাজীর নেতৃত্বে, এমনি রিয়াজ আলী নেতৃত্বে তাদের ট্রুপ অভিবাদন, সাথে deputy superintendent police headquarter Basirhat police district. Jai Hind বাহিনী, এনসিএম শিক্ষানিকেতন সাব ডিভিশন। এরপর টাকি এসএম গার্লস গাইড গ্রুপের সমরিতি রয়। সমাপ্তির পথে প্রথম পর্যায়ের অনুষ্ঠান, ৭৪তম, ৭৬তম সাধারণতন্ত্র, স্যার, ৭৬তম সাধারণতন্ত্র দিবসের ট্যাবলোর আপনাদের সামনে উদ্ঘোষিত। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একগুচ্ছ ঢাকি মহিলা এবং পুরুষ ঢাকি। আস্তে আস্তে, পরেরটা আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে চলুন, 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 এগিয়ে চলুন, গ্রামের পুজো এগিয়ে আসুন। পরেরটা আস্তে, লোক পোশাক শিল্প আস্তে আসুন।
সেই স্তোত্রপাঠ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে, সাথে গ্রামের পুজো, দুর্গা পুজোর শ্রেষ্ঠত্ব বসিরহাট। সামান্য সাম্মানিক দিয়ে বিভিন্ন অনুষ্ঠানে তাদের সঙ্গীত পরিবেশনও করানো হয়। এখনো পর্যন্ত 1,81,000 একটা অসাধারণ উপভোগ্য জিনিস বসিরহাট মহকুমাকে দিয়েছেন এসডিও দপ্তরের ম্যাডামকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সুন্দর একটি ট্যাবলো আমাদের সামনে তুলে ধরার জন্য। বাংলার বাউল থেকে বাংলার একতারা, ধামসা থেকে ঢোল, আরবিএসকে থেকে বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন শিশু সাথী প্রকল্প, যে প্রকল্পগুলো রয়েছে তারও এগ্রিকালচার অ্যাডমিন দপ্তর এটি তো এই ট্যাবলোটি ওয়েট করেন, ওয়েট করেন।